বৈষম্য বিরোধী আন্দোলন ও রাজনৈতিক পট পরিবর্তনের ৬ মাসে দেশের পোশাক রপ্তানিতে আয় $১৯ বিলিয়ন, প্রবৃদ্ধি ১৩.২৮% বলছে ইপিবি। গেল ডিসেম্বরে দেশের রেমিটেন্স এসেছে ২৬৩ কোটি ৯০ লাখ মার্কিন ডলার, যা দেশের ইতিহাসের রেকর্ড। দেশের ৬ স্থানে শৈত্যপ্রবাহ, চলমান শীতের তীব্রতা সপ্তাহ জুড়ে অব্যাহত থাকবে বলছে আবহাওয়া অফিস। সাপ্তাহিক ছুটির দিনে তীব্র শীত উপেক্ষা করে দর্শনার্থীদের ভিড় ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। জুলাই আগস্টে চট্টগ্রামের প্রথম শহীদ ওয়াসিম আকরামের নামে চট্টগ্রামের প্রথম এক্সপ্রেসওয়ে নামকরণ, আজ টোল আদায় শুরু, উদ্বোধন করলেন শিল্প উপদেষ্টা। ফিলিস্তিনের গাজায় গত ২৪ ঘন্টায় ইসরায়েলের ৩৪টি বিমান হামলায় ৭১ জন নিহত। এবং বিপিএল ক্রিকেটে দিনের প্রথম ম্যাচে দুর্বার রাজশাহীকে ১০৫ রানের বড় ব্যবধানে হারিয়েছে চিটাগাং কিংস। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ রাত ৮টার সংবাদে। আপনাদের সাথে আছে আমি রিশান মাহমুদ। এতক্ষণ দেখছিলেন শিরোনামগুলো, এবারে বিস্তারিত। বৈষম্য বিরোধী আন্দোলন এবং রাজনৈতিক পট পরিবর্তনের ৬ মাসে $১৯ বিলিয়ন পোশাক রপ্তানি হয়েছে। এতে দেশের তৈরি পোশাক খাতের রপ্তানিতে প্রবৃদ্ধি হয়েছে ১৩.২৮%। বাংলাদেশ রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবি এ তথ্য জানিয়েছে। চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য যুদ্ধ এবং বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তরই এর কারণ বলে মনে করছেন এই খাতের সঙ্গে সংশ্লিষ্টরা। বিস্তারিত মাহবুব খানের রিপোর্টে।
২০২৪-২৫ অর্থবছরের প্রথমার্ধে জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ থেকে পোশাক রফতানি হয়েছে ১,৯৮৮ কোটি ৭৭ লাখ ডলারের। এর আগে ২০২৩-২৪ অর্থবছরের প্রথম ৬ মাসে রফতানি হয়েছিল ১,৭৫৫ কোটি ৬৯ লাখ ২০ হাজার ডলারের।
Game on here, a trade war between the United States and China is here.
Donald Trump ২০ জানুয়ারি ক্ষমতা গ্রহণের পর চীনের সঙ্গে দেশটির বাণিজ্য যুদ্ধ নতুন করে তীব্রতা পাবে বলে আশঙ্কা করছেন মার্কিন ক্রেতারা। এ অবস্থায় তাদের অনেকেই পোশাকের ক্রয়াদেশ চীন থেকে বাংলাদেশে সরিয়ে আনছেন। অতিরিক্ত এ ক্রয়াদেশ ধরতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে বাংলাদেশের পোশাক রফতানিকারকদের। পোশাক সরবরাহকারী বিকল্প দেশ তৈরি হচ্ছে। পাকিস্তান, ভারত সহ বাংলাদেশের পার্শ্ববর্তী অনেকগুলো দেশ তাদের অবস্থান তৈরির চেষ্টা করছে। আশঙ্কা ছিল অনেক ক্রয়াদেশ ভারতে চলে যাবে। তবে বিশেষজ্ঞরা বলছেন, যতটা ভাবা হয়েছিল দেখা গিয়েছে তাদের সক্ষমতা ততটা নয়, সময় লাগবে দেশটির। চীন থেকে যে পরিমাণ ক্রয়াদেশ বের হচ্ছে তা ধরার মতো সক্ষমতা বাংলাদেশের বাইরে অন্যদের এখনও নেই। বর্তমান অবস্থান থেকে আরও উপরে যেতে বাংলাদেশে এখন বিপুল পরিমাণ বিনিয়োগ হওয়া প্রয়োজন বলছেন খাত সংশ্লিষ্টরা। Mahbub Khan, BTV news.
গেল ডিসেম্বর মাসে দেশে রেমিটেন্স এসেছে 263 কোটি 90 লাখ মার্কিন ডলার, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। এর আগে 2020 সালের জুলাই মাসে সর্বোচ্চ 259 কোটি 82 লাখ ডলারের রেমিটেন্স এসেছিল। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন এ তথ্য জানিয়েছে। বিস্তারিত রোমানা আক্তারের প্রতিবেদনে।
২০২৪ সালে ডলারের অফিসিয়াল রেট ৯% বেড়ে যাওয়া এবং বছরের শেষ ৫ মাসে অর্থ পাচার কমে যাওয়ায় চলতি বছর বাংলাদেশ প্রায় ২৮ বিলিয়ন ডলার রেমিটেন্স পেয়েছে, যা গত বছরের তুলনায় ২২% বেশি। অর্থ পাচার কমায় শেষ ৫ মাসে অতিরিক্ত ৩ বিলিয়ন ডলার যোগ হয়েছে রেমিটেন্সে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুসারে ২০২৪ সালে জানুয়ারি থেকে ২৮ ডিসেম্বর পর্যন্ত দেশে বৈধ বা আনুষ্ঠানিক চ্যানেলে রেমিটেন্স এসেছে ২৬.৬৭ বিলিয়ন ডলার। ২০২৩ সালের পুরো বছরে রেমিটেন্স এসেছিল ২১.৯২ বিলিয়ন ডলার। সেই হিসাবে ২০২৩ সালের চেয়ে ২০২৪ সালে রেমিটেন্স বেড়েছে প্রায় ৪.৭ বিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, গত ৫ মাসে দেশে রেমিটেন্স এসেছে অতিরিক্ত ৩ বিলিয়ন ডলার। অবশ্য সেন্টার ফর পলিসি ডায়ালগের সিপিডি নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন বলেন, রেমিটেন্স বাড়ার পেছনে ডলারের রেটই মূল ভূমিকা পালন করে, যে কারণে ডলারের দর বেড়ে গেলে রেমিটেন্সের প্রবাহও বেড়ে যায়। এর বাইরে আগস্টে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর হুন্ডির চাহিদাও কিছুটা কমে এসেছে, তবে এটা সাময়িক। বিভিন্ন আন্তর্জাতিক চক্র জড়িত থাকায় দীর্ঘমেয়াদে হুন্ডির চাহিদা কমানো কঠিন বলে মন্তব্য করেন এই অর্থনীতিবিদ।
রেমিটেন্স প্রবাহ আরও বাড়াতে গেলে রেমিটেন্স প্রেরকদের ডলারের ভালো রেট দেওয়ার পাশাপাশি সামাজিক স্বীকৃতি দেওয়ার পরামর্শ দিয়ে সিপিডির নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন বলেন, আমাদের রেমিটারদের অবশ্যই কোনো না কোনোভাবে স্বীকৃতি দেওয়ার ব্যবস্থা করতে হবে। যেসব প্রবাসী ভাই বোনেরা দেশে ফেরেন তাদেরকে স্বল্প দূরত্বে বা বাস টার্মিনাল পর্যন্ত যাতায়াতের ব্যবস্থা করা সহ অনেক পদক্ষেপই নেওয়া যেতে পারে। এই স্বীকৃতির ব্যবস্থা করা গেলে তারা ফরমাল চ্যানেলে আরও বেশি রেমিটেন্স পাঠাতে উৎসাহিত হবেন। ২০২৪ সালের রেমিটেন্স প্রবাহ কেমন ছিল তা বুঝতে শুধু একটি তথ্যের দিকে চোখ রাখলেই চলে। গত বছর যেখানে মাত্র ২ মাস মাসিক রেমিটেন্স প্রবাহ $২ বিলিয়ন পার করেছিল, সেখানে চলতি বছর জুলাই মাস বাদে বাকি ১১ মাসই $২ বিলিয়ন বেশি রেমিটেন্স পেয়েছে বাংলাদেশ। জুলাইয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেরে ইন্টারনেট ও ব্যাংক কার্যক্রম বাধাগ্রস্ত হওয়ায় এবং প্রবাসীরা আন্দোলনের সঙ্গে সংহতি প্রকাশের কারণে রেমিটেন্স প্রবাহ কমে গিয়েছিল। সর্বশেষ চলতি মাসে ২৮ ডিসেম্বর পর্যন্ত রেমিটেন্স আসে ২.৪২ বিলিয়ন ডলার, যা এরই মধ্যে ইতিহাসের সর্বোচ্চ রেমিটেন্স পাওয়া মাসের তালিকায় দ্বিতীয় স্থানে চলে এসেছে। দেশের ইতিহাসে সবচেয়ে বেশি ২.৫৯ বিলিয়ন ডলার রেমিটেন্স এসেছিল করোনা মহামারীকালে ২০২০ সালের জুলাইয়ে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য মতে আইএমএফ এর বিপিএম ৬ ফর্মুলা অনুসারে দেশের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ ২১.৩৩ বিলিয়ন ডলার ছুঁয়েছে। ২০২৪ সালের আগস্টে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর ডলারের রেট বাড়ানো হয়। ব্যাংকগুলোকে বেশি দামে রেমিটেন্স সংগ্রহ করায় তেমন চাপাচাপি করা হয়নি, যার ফল দেশ দেখতে পাচ্ছে।
রেমিটেন্স বৃদ্ধির বিষয়টা অনেকাংশেই কিন্তু গ্রাহক সেবার উপর নির্ভরশীল। রেমিটেন্স যারা প্রেরণ করে বিদেশ থেকে, তারাও কিন্তু তার আত্মীয় স্বজনের যে অ্যাকাউন্ট, সোনালী ব্যাংকের যে অ্যাকাউন্ট, সেটাকে তারা কিন্তু প্রাধান্য দিয়ে থাকে। আর একটা বিষয় হলো, রেগুলার রেটের পাশাপাশি যে সরকার ঘোষিত যে 2.5% ইনসেন্টিভ, সেটা কিন্তু আমরা দিচ্ছি। সেটা আমরা দিচ্ছি, দেওয়ার কারণে কিন্তু এই রেমিটেন্সের যে ইনফ্লো সেটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এই গত বছর কিন্তু সোনালী ব্যাংক 10,000 কোটি টাকারও উপরে বেশি রেমিটেন্স এনেছে। আর এই সামনে আমাদের টার্গেট আছে যে রেমিটেন্সের প্রবাহটা কীভাবে বাড়ানো যায়।
আগস্টে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর বিনিময় হার বাড়িয়ে ১২০ টাকা করা হয়। অবশ্য ডিসেম্বরে ডলারের রেট বেড়ে ১২৮ টাকা পর্যন্ত চলে গেলেও কেন্দ্রীয় ব্যাংকের মৌখিক নির্দেশনায় ব্যাংকগুলোকে সর্বোচ্চ ১২৩ টাকা রেটে লেনদেন করতে বলা হয়। অর্থাৎ ডলারের দর বেড়েছে অন্তত ১০ টাকা বা ৯%। ডলারের রেটের এই ক্রমবর্ধমান ধারা রেমিটেন্স বাড়াতে সহায়তা করেছে বলে জানিয়েছেন ব্যাংকাররা। Rumana Akter, BTV news.
চলমান শীতের তীব্রতা সপ্তাহ জুড়ে অব্যাহত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ সকালে রাজধানীর আগারগাঁওয়ে আবহাওয়া অফিসে এক প্রেস ব্রিফিংয়ে তথ্য জানান আবহাওয়াবিদ খন্দকার হাফিজুর রহমান। তিনি বলেন, দেশের উত্তরাঞ্চলে রংপুর বিভাগ সহ রাজশাহী, পাবনা, বগুড়া, নওগাঁ এবং কুষ্টিয়া জেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেঁতুলিয়ায় ৮.৩ ডিগ্রি সেলসিয়াস। রাজধানীতে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১৩.৬ ডিগ্রি সেলসিয়াস। এদিকে আগামীকাল সন্ধ্যা ৬টা পর্যন্ত আবহাওয়া পূর্বাভাসে জানানো হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং তা কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। শেখ আলীর রিপোর্ট।
বছরের শুরুতেই মধ্যপৌষে মৃদু শৈত্যপ্রবাহের কবলে পড়েছে দেশের উত্তরাঞ্চলের জনপদ। সেই সাথে ঘন কুয়াশার কারণে শীতের দাপটে বিপর্যস্ত জনজীবন। শুক্রবার সকালে রাজধানীর বিভিন্ন এলাকায় ঘুরে দেখা গেছে, উত্তরের কনকনে বাতাসের সাথে ঝরছে কুয়াশা। কুয়াশায় ঢাকা শীতের তীব্রতায় বিপাকে পড়েছেন ছিন্নমূল খেটে খাওয়া মানুষ।
গরিব মানুষ কাজ করতে হয় তো, পেট পেট বাঁচাইতে হলে তো কাজ করতেই হবে।
এমনি তো ঠান্ডার মধ্যে থাকি, কাজ কাম করি।
দারিদ্র মানুষের তো এই অবস্থায়, কাজ না করলে কি আর খাওয়া আইবি?
ঘন কুয়াশার কারণে সূর্যের আলো দেখা না যাওয়ায় শীতের তীব্রতা অনুভূত হচ্ছে জানিয়ে আবহাওয়াবিদ বলছেন, এমন পরিস্থিতি সপ্তাহ জুড়েই বিরাজ করবে।
শৈত্যপ্রবাহের বর্তমানে কিন্তু রাজশাহী, পাবনা, বগুড়া, নওগাঁ এবং কুষ্টিয়া অঞ্চল সহ রংপুর বিভাগের উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বিরাজমান রয়েছে। বর্তমানে কিন্তু ঢাকাতে বা অন্যান্য পূর্বাঞ্চলে কিন্তু আপনার কোল্ড ডে কন্ডিশন বিরাজ করে, যদিও কোল্ড ওয়েভ নেই, কোল্ড ডে কন্ডিশনের কারণে কিন্তু তীব্র শীতটা অনুভূত হচ্ছে।
এছাড়া গত 24 ঘন্টায় তেঁতুলিয়ায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এবং রাজধানীতে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 13.6 ডিগ্রি সেলসিয়াস।
দেশেরও সর্বনিম্ন তাপমাত্রা তেঁতুলিয়াতে 8.3 ডিগ্রি এবং ঢাকারও সর্বনিম্ন তাপমাত্রা 13.6 ডিগ্রি এ মৌসুমে।
পরবর্তী 72 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস বলছে, মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং তা কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। Sheikh Ali, BTV news.
সাপ্তাহিক ছুটির দিনে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা জমে উঠেছে। তীব্র শীতকে উপেক্ষা করে দর্শনার্থীরা ভিড় করেছেন বাণিজ্য মেলায়। পরিবার পরিজন নিয়ে অনেকেই ঘুরতে আসেন এবং কেনাকাটা করেন বাণিজ্য মেলা থেকে। আরও জানাচ্ছেন খালিদ আহসান।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার তৃতীয় দিন আজ। শীতের সকাল, রাজধানী ঢাকা থেকে বেশ কিছুটা দূরে হওয়ায় শীত এখানে বেশ অনুভূত হচ্ছে এবং একই সাথে সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় কিন্তু দর্শনার্থী সকাল থেকে অনেকেই আসছেন। তারপরেও কিন্তু শীতের সকাল হওয়ায় ভিড় কিছুটা কম। ব্যবসায়ীরা যেটা মনে করছেন যে বেলা বাড়ার সাথে সাথে দর্শনার্থীর সংখ্যা আরো বাড়বে। এই মুহূর্তে মেলায় মোটামুটি দর্শনার্থীদের সংখ্যা ভালোই। আমরা এই মুহূর্তে আরো কয়েকজনের সাথে কথা বলবো যারা এখানে আছেন, ঘুরতে আসছেন। আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে এই মেলার পরিবেশ কেমন মনে হচ্ছে?
না, এখন পর্যন্ত খুব ভালো মনে হচ্ছে। আমরা প্রতি বছরই আসি, তার মধ্যে এবছর তো মাত্র শুরু হলো। আশা করছি আরো জমজমাট হবে। আজকে এমনিতে লোক কম মনে হচ্ছে, কিন্তু পরিবেশ খুবই ভালো মনে হচ্ছে এবছরের।
আপু কি কি দেখতে আসলেন বা কি দেখলেন, কি দেখলেন?
হ্যাঁ, এখানে সব ধরনের শপগুলা ভালো ভালো লাগে আর কি, একটা আনন্দ মুডে আর কি সবাইকে নিয়ে একসাথে আসতে আর কি প্রতি বছরই ভালো লাগে অনেক বেশি।
সবকিছুই ভালো আছে, সব কোয়ালিটিও ভালো আছে। নতুন নতুন জিনিস আসছে, যেমন চায়না থেকে আসছে, তারপর টার্কিশ জিনিসগুলো আসছে, অনেক সুন্দর, আর কোয়ালিটিও ভালো আছে, ইউনিক আছে জিনিসগুলো এবার।
একই সাথে বলে রাখতে চাই যে এবার মেলার যে ব্যবস্থাপনা সেটা নিয়ে কিন্তু দর্শনার্থীরা খুবই সন্তুষ্ট।
আসলেই খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং ডাস্টবিনের ব্যবস্থা করা হয়েছে।
এখানে সব কিছু পাওয়া যায়। এখানে যত ধরনের কাপড় চোপড় বলেন, মহিলাদের কসমেটিক্স বলেন, বিভিন্ন কোম্পানি স্টল দেখি আমরা অনেক ধরনের পাওয়া যায় এখানে।
ক্রেতারা, ব্যবসায়ীরা যেটা বলছেন যে এই মেলার আসলে বাংলাদেশের পণ্যের একটা ব্র্যান্ডিং, বিশ্বব্যাপী যেন বাংলাদেশের পণ্য বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া যায় সেজন্য কিন্তু এই মেলা এবং সেজন্য এই মেলার পণ্যের কোয়ালিটি যেন ঠিক থাকে সেসব বিষয়ে নজরদারি দেওয়া উচিত বলে মনে করেন অনেক দর্শনার্থী।
সুন্দর ছিমছাম। আগে যেই মেলাটা হতো ওটাতে যেমন মানুষে মানুষের ধাক্কা খেত, এখানে আমরা খুব কমফোর্টেবলি হাঁটতে পেরেছি, সবকিছু দেখতে পেরেছি।
আমাদের দেশের যে বিভিন্ন ধরনের পণ্য যেগুলি বিদেশে রপ্তানিযোগ্য, এটা আসলে মানুষকে জানানোর জন্য একটা অন্যতম সুন্দর একটা এবং আন্তর্জাতিক পর্যায়ের মানসম্পন্ন একটা বাণিজ্য মেলা।
প্রতি বছর ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় লাখ লাখ ক্রেতা দর্শনার্থীর সমাগম ঘটে। ব্যবসা বাণিজ্যও বেশ ভালোই হয়, কিন্তু নামে আন্তর্জাতিক বাণিজ্য মেলা হলেও এই মেলায় বিদেশি দর্শনার্থী কিংবা ক্রেতাদের ভিড় খুব একটা দেখা যায় না। বাংলাদেশি ব্যবসায়ীরা বলছেন এই মেলার সত্যিকার অর্থে আন্তর্জাতিকরণ করতে হলে বিদেশি ক্রেতা এবং ব্যবসায়ীদের আকৃষ্ট করতে হবে, তবেই বাংলাদেশি পণ্যের প্রসার এবং দেশে বিদেশি বিনিয়োগের সম্ভাবনা তৈরি হতে পারে। পূর্বাঞ্চলের ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে খালিদা হোসেন, BTV news.
চট্টগ্রামের প্রথম এক্সপ্রেসওয়েতে চালু হলো টোল আদায় কার্যক্রম। এই উড়াল সড়কের নামকরণ করা হয়েছে জুলাই অভ্যুত্থানে চট্টগ্রামের প্রথম শহীদ ওয়াসিম আকরামের নামে। সকালে টোল প্লাজায় টোল আদায় কার্যক্রমের উদ্বোধন করেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। এ সময় তিনি বলেন, জুলাই আগস্টের স্মৃতিকে জুলাই আগস্টের শহীদদের স্মৃতিকে ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরতে সারা দেশের বিভিন্ন স্থাপনার নামকরণ করছে অন্তর্বর্তী সরকার। আমজাদ হোসেনের প্রতিবেদন।
এর দৈর্ঘ্য 17 কিলোমিটার। শুক্রবার এক্সপ্রেসওয়েতে টোল প্লাজা এবং যান চলাচল শুরু কার্যক্রমের উদ্বোধন করেন শিল্প এবং গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। এ সময় তিনি বলেন, জুলাই আগস্টের শহীদদের স্মৃতিকে ধরে রাখতে উদ্যোগী হয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকার।
আমরা আজকে আসছি চট্টগ্রামে। এই জুলাই গণ অভ্যুত্থানে প্রথম শাহাদাত বরণ করেছিলেন যিনি, সেই ওয়াসিম আকরামের নামে এই উড়াল সেতু শুরু করার জন্য যেন টোল প্লাজাটা তার নামে শুরু হয়। আমরা সারা দেশে যারা এই জুলাই অভ্যুত্থানে শাহাদাত বরণ করেছেন তাদের জন্য বিভিন্ন জায়গায় স্মৃতিচিহ্ন তৈরি করছি।
এভাবে বাংলাদেশের প্রতিটি জায়গায় যদি তাদেরকে আমরা স্মরণ রাখতে পারি, তাহলে পরে নেক্সট জেনারেশন আমাদেরকে মনে রাখবে যে আমরা কিছু একটা করে যেতে পেরেছি।
আমরা সবাই যথাযথভাবে টোল দিয়ে চট্টগ্রামবাসী এবং অন্যান্য সবাই দেশের উন্নয়নে আমরা সহযোগিতা করব।
সরি।
দ্রুত এবং যানজট মুক্ত গাড়ি চলাচল নিশ্চিত করতে এ এক্সপ্রেসওয়ে নির্মাণ। পরিবহন চালকরা বলছেন, গাড়ি চলাচল শুরু হয় তারা এখন দীর্ঘ সময় এবং ভোগান্তি থেকে মুক্তি পাবেন।
আজকে আমাদের চট্টগ্রামবাসীদের জন্য অত্যন্ত আনন্দের দিন। ঐতিহাসিক এই উড়াল সেতু দিয়ে আমরা বিমানবন্দর থেকে শহরে মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যেই পৌঁছার একটা বিশাল সুযোগ।
সময়টা অনেক সাশ্রয় হইলো না, আগে তো 3-4 ঘন্টা লাগতো রিক্সা আসার জন্য, এখন তো আমরা 15-20 মিনিটে যাইতে পারতেছি।
অনেক সময় কম, অনেক সময় বাঁচে গেছে আপনার, কম করে 1 ঘন্টা 60 মিনিট আমাদের সময় বাঁচে গেছে।
এ এক্সপ্রেসওয়েতে গতিসীমা নির্ধারণ করা হয়েছে ঘন্টায় 60 কিলোমিটার, তবে তা 80 কিলোমিটার পর্যন্ত বাড়ানোর দাবি অনেক পরিবহন চালকের। Amjad Hossain, BTV news, Chattogram.
ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের গত 15 বছরে 280 বিলিয়ন ডলার পাচার হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ দিনাজপুর সরকারি কলেজের অর্থনীতি বিভাগের 50 বছর পূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। দিনাজপুর সরকারি কলেজের শিক্ষক, ছাত্রছাত্রী ও স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। বিএনপি মহাসচিব বলেন, এখন সুযোগ সৃষ্টি হয়েছে নতুনভাবে দেশ গড়ার।
এখন আবার সে আশা জেগে উঠেছে আমাদের মাঝে। আমরা আবার একটা স্বপ্ন দেখতে শুরু করেছি। সেই স্বপ্নটি হচ্ছে যে একটা সুখী, সুন্দর, প্রেমময়, গণতান্ত্রিক সমৃদ্ধ বাংলাদেশ। আজকে সেই গণতান্ত্রিক যুদ্ধ শেষ হয়েছে, সুযোগ সৃষ্টি হয়েছে, আমাদের ছেলেরা জীবন দিয়েছে, আমাদের রাজনৈতিক কর্মীরা জীবন দিয়েছে, আর নতুন সম্ভাবনা দেখা দিয়েছে। আমি আশা করব সমস্ত সংশ্লিষ্ট সকলের কাছে এই আবেদন জানাবো যে আমরা উঠে দাঁড়াই, আমরা আমাদের এই সংকীর্ণতার ঊর্ধ্বে দাঁড়াই, দাঁড়িয়ে আমরা একটা সুস্পষ্ট সত্য সুন্দর একটা পথ নির্ধারণ করি, সে একটা স্বপ্ন যেটা আমরা দেখেছিলাম সেই স্বপ্নকে আমরা বাস্তবায়িত করি।
জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আজ রাজধানীর ডেমরায় কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। সংগঠনের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অধ্যাপক মোকাররম হোসেন খানের সভাপতিত্বে সম্মেলনে ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল, নায়েবে আমির আব্দুস সবুর ফকির এবং সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সহ কেন্দ্রীয় এবং মহানগর নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা ইসলামী মূল্যবোধে উজ্জীবিত হয়ে রাসূলের আদর্শ বাস্তবায়নের মধ্য দিয়ে সংগঠনকে গতিশীল করতে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। এবার আন্তর্জাতিক সংবাদ।